হ্যালো গাইস, আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি পপি। তো কি অবস্থা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি আজকে ছোট্ট যেই ব্লগটা তোমাদের সাথে নিয়ে আসছি, সেই ব্লগটা হচ্ছে আজকে আমার আমাদের বাসায় কিন্তু আয়োজন হচ্ছে। দেখো ঘরটা কিভাবে সাজাইতেছে। তো এখানে আমার ভাই আছে, ও কিন্তু সাজাইতেছে। আর এগুলো দেখে সবাই বুঝে গেছো যে কিসের একটা আয়োজন হতে পারে। বাস এগুলো দেখলে অনেকেই বোঝে যে বার্থডের আয়োজনটা এইভাবে করা হয়, ঠিক আছে। তো যাই হোক, আমাদের আমার ভাইয়ের বেটার কিন্তু আলহামদুলিল্লাহ এই এক বছর পূর্ণ হলো। তো গাইজ, বার্থডে অনুষ্ঠানের জন্য আমরা একটু ঘর দরজা সাজাইতেছি। আর আজকে যা যা আয়োজন করব, যা যা করব সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমাদের অলরেডি কিন্তু সাজানো হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও সবাই। আর বার্থডের জন্য যতটুকু পারছি ততটুকু আয়োজন করছি তো বাসার ভিতরে। তো কেমন লাগতেছে অবশ্যই জানাও। আমার ভাই কিন্তু সাজাইছে, যাই হোক। আর এখন রান্না বান্না এভরিথিং সবকিছু আয়োজন ওদিক দিয়ে মা করতেছে। তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছো, নতুন আসছো, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমাকে একটু বন্ধু করে নিবে। আর আমি আর আমি প্রতিনিয়ত আগে না রাত্রে যে লাইভটা করতাম না, মানে অনেক রাত্রে, গভীর রাতে, সেটা আর করবো না। সবাইকে একটু ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আমি কিন্তু আগামীকাল শনিবার, হুম আজকে শুক্রবার জুম্মা, তো আজকে তো ভিডিও দিলাম। তো আগামীকাল শনিবার, রবিবার থেকে আমি রোববার থেকে আমি মানে রাত্রে দেখা যাইতেছে একটু সন্ধ্যাবেলায় লাইভ করে ফেলবো আর কি, সন্ধ্যা সাতটার দিকে। তো অনেক রাত্রে আর আসবো না, কারণ আমার বাবা আসতে আসতে বাইরে থেকে। আর আমার বাবা কিন্তু অনেকটা অসুস্থ, সবাই তো আমার বাবার জন্য দোয়া করবেন। আর কি বলবো, আমার বাবা শনিবার দিন এগারোটার দিকে বাংলাদেশে আসবে। আর আমার বাবা অসুস্থ, সবাই আমার বাবার জন্য একটু দোয়া করেন। আর আমার মা বাবাকে আনতে যাবে এয়ারপোর্টে। তো যাই হোক, সবাই দোয়া করবেন অবশ্যই আমার বাবা মার জন্য, যাতে তারা ভালো থাকে, সুস্থ থাকে। তো এদিকে দেখো আমার মা কিন্তু রান্না বান্না কমপ্লিট করে ফেলতেছে। আর এই যে পায়েসটাও রান্না করতেছে, বিরিয়ানি রান্না করবে গরুর মাংস দিয়ে আর পায়েস। তো তোমরা তো দেখতেই আসো। তো আজকে এই আয়োজন করলাম, পায়েস আর বিরিয়ানি, আর সাথে সালাদ টালাদ থাকবে। আর আমরা ছোটোখাটো করে একটু আয়োজন করলাম, এর বেশি কিছু করলাম না। বার্থডের অনুষ্ঠানে এর বেশি করার ইচ্ছে থাকলেও সবসময় হয় না, ঠিক আছে। যাক, আমাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকুই করলাম। তো আমাদের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা লাইক করে নেই অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন।
তো গাইস এদিকে আমরা রেডি হয়ে গেছি। এদিকে আমার বিআইন আছে, বিআইনও রেডি হয়েছে। তো বিআইন একটু ভিডিও বানাইতেছে, ও আবার টিকটক করে, টিকটক ভিডিও বানায়। আর আমরা আছি এদিকে একটু সাজুগুজু করছি, আমার মেয়েকে নিয়ে একটু ভিডিওতে আসি আর ছবি টবি তুলবো। যাই হোক, আর আমাদের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই বললো। আর আমরা শাড়ি পরেছি, সাজুগুজু করেছি, কেমন লাগছে অবশ্যই অবশ্যই বললো।
তো দেখো ওরা, এটা আমার ভাইয়ের বউ, আর হচ্ছে গিয়া ওইটা আমার বিয়াইন, ঠিক আছে? ওরা দুই বোন। আর আমি এদিকে মেয়েকে নিয়ে আসি, আর আমার মেয়েকে একটু যেমন তেমন সাজাইছি হালকা পাতলা, শীতকালে তো অনেকটাই শীত। তো দেখো এই যে কেক, আমাদের বার্থডে কেক কেমন লাগতেছে অবশ্যই বইলো। এই যে আমাদের বাইজিতের কেক, হ্যাঁ অবশ্যই বইলো কেকটা কেমন হয়েছে। এই কেকটা কিন্তু অর্ডার দিয়ে নিজেরা বানাইছি, মানে অর্ডার দিয়ে বানাই আনছিলাম, ঠিক আছে, পছন্দ করি। তো রাত হয়ে গেছে, এখন কেক কাটার টাইমও হয়ে গেছে গা। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা। আর এই যে আমি এখন এখানে আমার ছেলেকে, আমার ছেলে অমরকে বললাম যে তুমি এখানে আসো, আমি একটু ছবি তুলি। তো ও আর আমি এখানে একটু ছবি তুলতেছি, একটু পোস্টাস নিয়ে। হয়তো আমার ক্যামেরাটা যদি ভালো হতো আরও দেখতে সুন্দর লাগতো, বাট ক্যামেরাটার জন্য কিন্তু তেমন একটা ভিডিও সুন্দর দেখা যায় না, আমি যতটুকু জানি। তারপর আমি চেষ্টা করছি যতটুকু পারছি ভিডিওটা দেখার জন্য। আর এই হচ্ছে আমার মা, এখানে ভাই, ভাইয়ের বউ, আমরা সবাই আছি। তো এখন আমরা কেক কাটার জন্য আর কি এখানে আছি। তো আমার ভাইয়ের বেটা দেখা যাচ্ছে প্রথম প্রথম অবস্থা দাদির কোল থেকে আজকে। হয়তো আমার জানি আমার ক্যামেরাটা যদি ভালো হইতো না তাহলে আরো সুন্দর হইতো। আর ধরছে যে সেও ভালো করে ক্যামেরাটা ধরতে পারে নাই। তো গাইস এই হচ্ছে আমাদের কেক, বার্থডে কেক, সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। তো তোমরা কে কে খাবার চলে আসো। আর কি বলবো, আমি কিন্তু খাচ্ছি অলরেডি, আমার কাছে খুবই ভালো লাগবে। কেকটা কিন্তু অনেকটা মজা হয়েছে, ঠিক আছে। কেকটা যেমনভাবে বানাইতে দিছি তেমনভাবে পাইছি, আর অনেকটাই ভালো লাগছে। আমি তো মজা করে খাচ্ছি কেকটা, দেখো খুবই মজা হয়েছে কিন্তু একবারে। তো সবাই আমার ভাইয়ের বেটার জন্য দোয়া করবেন, যেন আগামী বছরে তার মানে এখন থেকে ওর নতুন জীবনটা যেন ভালোভাবে শুরু হয়, ভালোভাবে ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। সবাই ওর জন্য দোয়া কামনা করবে।
তো গাইস আমরা কিন্তু এখন অলরেডি কেক খাওয়া শেষ করে ফেলছি। আর এদিকে আমার ছেলেও কেক খাইতেছে। তো আমার ছেলে, এই যে দেখো আমার ছেলে কি করছে, মুখে ঠোকে লাগায় একবারে শেষ। আর তো গাইস অমর কিন্তু এখানে বলতেছিল যে কেকটা খুবই মজা হয়েছে। আর কথাগুলো যদি দিতে পারতাম তাহলে বেশি সুন্দর লাগতো, বাট ভালো লাগতো দেখতে। কিন্তু আমার ছেলের কথাগুলো তো অবশ্যই সবাই শুনেছো, কিন্তু আমি এখানে অনেক বাচ্চারা চিল্লাচিল্লি করছে দেখে আমি এখানে সাউন্ডটা দিতে পারি নাই।
তাহলে শুনতে পারতে যে আমার ছেলের কথা কি, ঠিক আছে। আর আমার তো এই কেক দেখা তো বলছে মা আমার বার্থডে তো এমন কেক আইনা খাওয়াইবা। আল্লাহ যদি এখন তৌফিক দেয় আমাকে, অবশ্যই ইনশাল্লাহ বাচ্চাকে চেষ্টা করব ওর জন্য। ওর জন্মদিন তো সামনের মাসের বিশ তারিখে, তো সবাই দোয়া করবেন। আর এদিকে আমার ভাইয়ের বউ এখন সবাই কেকটা একটু একটু করে কাটটা সবাইরে দিতাছে। তো আলহামদুলিল্লাহ বার্থডের অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে। তো এখন যারা যারা গেস্ট আছে সবাই আমরা এখন বিরিয়ানি খাবো। বিরিয়ানি খাওয়ার পরে আমাদের সম্পূর্ণ সব কিছু শেষ, অনুষ্ঠানে সব কিছু। তো গাইস আমাদের কেমন লাগলো এই যে বিরিয়ানি, দেখো বিরিয়ানির আয়োজনের জন্য যে বিয়ান সাহেব বসে রয়েছে, বিয়ানের মাইয়া বসে রয়েছে। আমার বিয়ানের কথা কিন্তু আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে বিয়ানের কি বিয়ে হয়েছে নাকি। দেখেন বিয়ানের মেয়ে কিন্তু পাশে বসে আছে, বিয়ানের মেয়ে কিন্তু আমার ছেলের চাইতেও বড়, ঠিক আছে। আর বাস বিয়ান, এটা বাস্তব কথা, আমার বিয়ান কিন্তু এমনিতে সুন্দরী, ঠিক আছে। তো দেখো আমরা সবাই মিলে বিরিয়ানি খাচ্ছি, ধোয়া ধোয়া উঠতাছে বিরিয়ানির থেকে, গরম গরম বিরিয়ানি। আর শীতকালে কিন্তু গরম গরম খাবার খেতে অনেকটাই ভালো লাগে। তো এখন আমরা কিন্তু সবাই মিলে ঝিলে খাবারের জন্য বসে পড়েছি। আর এই যে আমি খাচ্ছি, তো আমার খাবারটা দেখো, আমি বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, লেবু চিপড়া একটু চটকায় চটকায় খাইতেছি, খুবই মজা লাগতেছে। আর কে কে খাবা তোমার, তোমরা অনেকে যারা আসো নাই আমার বাসায়, সবাইকে মিস করছি, আসতে পারো নাই। বাট আমি যারা যারা আমার আশেপাশে ছিল, বাড়ির আশেপাশে অনেকে আসছে আমাদের বাসায়, সবাইকে মোটামুটি দাওয়াত করেছিলাম, অনেক গেস্ট আসছে, কিন্তু সবাইকে তার ভিডিওতে ধরা আমার ঠিক না। বাট আমাদের এদিকের মানুষ ভিডিও টিডিও এসব পছন্দ করে না, হয়তো আমি ব্লগ করি, বাট আমাদের এদিকে কিন্তু তেমন কেউ ব্লগার নাই, আর ব্লগ ট্লগ পছন্দ করে না, ঠিক আছে। তো যাই হোক, আমি খাচ্ছি গরম গরম, খুবই মজা লাগছে। আর বিরিয়ানিটা কিন্তু খুবই মজা হয়েছে, আমার কাছে কিন্তু খুবই মজা লাগতেছে। আর আমি অনেকটাই মজা করে খাচ্ছি। আর আমার ছেলেও আয়সা বসছে আমার পাশেই, ও খাবে। তো ওরা আমি বলছি যে আমি খাওয়াই দিব, সেই কারণে ও বসে রয়েছে, ওর নিজের হাতে খাইতে চাইছে, একটু রাগ করছে আমার সাথে। তো যাই হোক, আমি একটু বুঝাই সুঝে ওরেও আবার আমার সাথে নিয়ে আসতেছি খাওয়ানোর জন্য। এই যে আমার ছেলে আসছে, তো আমার ছেলেকে একটু মানে বুঝাই সুঝে একটু ওর সাথে একটু কলা দলা করে ওরে খাওয়াইতেছি, ঠিক আছে। তো গাইস আমাদের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানিও, আর সবাই একটু লাইক কমেন্ট অবশ্যই করো। আমার আমার ছেলে কিন্তু হাত দিয়ে বলতেছে গুড, ভালো হয়েছে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই।